Assalamu Alaikum everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। I am also well by the grace of Almighty Allah. After long time পরে আপনাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে সিলেটের অন্যতম সুন্দর জায়গা জাফলংয়ে, এবং আমরা কিন্তু অলরেডি চা বাগান থেকে ঘুরে চলে এসেছি এবং আমাদের যাত্রা হচ্ছে এখন জাফলংয়ের পথে। এবং সিলেটের যে রাস্তাগুলো সেগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর, এবং ফার্স্ট টাইম যেহেতু আমি সিলেট এসেছি, জাফলং যাচ্ছি, তাই খুবই মজা লাগছে এবং খুবই আনন্দ বোধ করছি এবং খুবই ভালো লাগতেছে যে অনেকদিন পরে আমরা একটা লম্বা ট্যুরে যাচ্ছি। এবং আমরা সিলেট আসার পরে আমি আসলে আমার জার্নি করতে খুব কষ্ট হয়ে যায়, যার কারণে আমি অনেক সমস্যার পরেও ট্যুরের জন্য রেডি থাকি। এবং যখনই ট্যুরের ডাক আসে এবং যখনই ট্যুর আমরা যাই তখন আমি সবসময় যাই। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে সিলেটের যেখানে আমরা বাসগুলো থামাই বা যেখানে বাসগুলো সকল বাসগুলো থামে সেই জায়গাগুলোর মধ্যে এসে পড়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এক এক করে সকলেই নামছে বাস থেকে, যারা আমাদের সাথে গিয়েছিল।
সো গাইস, এখানে আছে আমার বন্ধু তামিম এবং তামিম আমরা আসছি। এই দেখেন, এখানে আসো, এখানে আসো।
না না, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তোমার এখানে কিসে কিরকম লাগতেছে? হ্যাঁ, তো গাইস আমরা অলরেডি জাফলং এসে পড়ছি, সোনামিয়া রিসোর্ট যেটার নাম।
সোনামিয়া রিসোর্টে,
তো আসার পরে এটা হচ্ছে সোনামিয়া রিসোর্ট ঢুকে গেছি। যদিও আমরা এখানে থাকবো না, আমরা আমরা কোন রিসোর্টে উঠবো জাফলংয়ের? না এ তামিম
দরগা দরগা
জানি না।
দরগাতে না, নামটা ভুল বলছো। স্যার এখানে আছে তাজিম। সবাই হ্যাঁ বলো তাজিম।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।
যদিও আবার তারা খুবই এনজয় করতে পারছে না। আর এটা হচ্ছে সোনামিয়া রিসোর্ট, এটা হচ্ছে সোনামিয়া রিসোর্ট।
রৌনক ভাই খুব এনজয় করতেছে।
ওকে, হ্যাঁ আমাদের আপনাদেরকে সোনামিয়া রিসোর্ট দেখাই।
গাছ
আর এটা সোনামিয়া রিসোর্ট, ঠিক আছে,
ব্লক করা শুরু করো। বলছে এখানে কোনো ইয়া নাই, নেটওয়ার্ক নাই, এ কোনো জায়গায় নেটওয়ার্ক নাই।
কোনো নেটওয়ার্ক নাই,
বলছে যে মাইকিং করে বলছে যেন এনতে যেন কেউ যেন হারায় না যায়,
খুঁজে পাবো কেমনি সবাই?
না হইলে শেষ।
তাড়াতাড়ি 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 জাফলং এ নামতে হবে গাইস, জাফলং এ নামতে হবে।
ওই দেখ নেট।
রেস্টুরেন্টের সামনে সবাই চলে আসুন, আমাকে ফলো করেন।
তারপর আমরা সকলেই চলে যাচ্ছিলাম জাফলংয়ের উদ্দেশ্যে, এবং এটা হচ্ছে একটু পাঁচ মিনিট হাঁটলেই অর্থাৎ আমরা জাফলং পেয়ে যাব। এবং আমরা আমাদের সকল প্রিপারেশন ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে রেখেছি যেন এখানে গিয়ে কোনো প্রকার প্রবলেম না হয়।
এদিকে প্যান্টটা ছিল না, তো প্যান্টটা কিনা পরে লাই প্যান্ট আছে।
কত ফিট? তিনশো সত্তর।
সিলেটের মধ্যে জাফলং হচ্ছে অন্যতম পর্যটন কেন্দ্র এবং এখান থেকে যে পাহাড়ের ভিউটা খুবই সুন্দর লাগতেছিল। এবং এখানে যে দোকানপাটগুলো শুরু করে সকল কিছু, আচারের দোকান, আচার থেকে শুরু করে প্যান্ট শার্ট সকল কিছু এখানে আছে। সো বেসিক্যালি এই জায়গাগুলোর মধ্যে দোকানপাট সহ সকল কিছু আছে।
এবং অলরেডি কিন্তু আমরা জাফলংয়ে এসে পড়েছি এবং এখানে এসে যে পরিমাণ একটা ভিড় দেখেছি, মানুষের আনাগোনা এবং এত পরিমাণ মানুষ যে আমরা হাঁটতে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল এবং এখানে এত পরিমাণ পাথর কি বলবো আর, খুবই ভালো লাগতেছিল। এর মতো ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। Assalamu Alaikum.